Vishwakarma Pujo আজকে আলোচনা করব বিশ্বকর্মা পুজো নিয়ে। হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বিশ্বকর্মা পুজো মানেই মা আসছেন, আমাদের মা আসছেন, Durga pujo খুব নিকটে, তাই না? চলুন আজকের ভিডিওতে আমি বিশ্বকর্মা পুজোর সবটা আপনাদের সাথে আলোচনা করি। ভাদ্র মাসের শুক্লপক্ষে বিশ্বকর্মা পুজো হয়। হিন্দু পুরাণে ভগবান বিশ্বকর্মাকে মহাবিশ্বের কারিগর হিসেবে বিবেচিত করা হয়। <laughs> আর্কিটেক্ট Engineer ছিলেন উনি, তাই না? খুব ভালো লাগে বিশ্বকর্মার স্টোরি শুনতে, গল্প শুনতে। চলুন আবার শোনা যাক। ছোট বড় কলকারখানা, দোকান, অফিস ও যন্ত্রপাতি ব্যবহার হয় এমন সব জায়গায় বিশ্বকর্মা পুজো পালিত হয়। কি সুন্দর ব্যাপার না? খুব ভালো লাগে বিশ্বকর্মা নিয়ে। এত সুন্দর সুন্দর কিছু স্টোরি, গল্প আছে আমাদের হিন্দু শাস্ত্র মতে, যা কিনা শুনলে আমাদের মন ভরে যায়। দু হাজার পঁচিশ সালে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে বা তার পূর্ণাঙ্গ সময়সূচি এবার আলোচনা করা যাক, আর বাড়িতে কিভাবে করবেন জেনে নিন। দু হাজার পঁচিশ সালে বিশ্বকর্মা পুজো পড়েছে ইংরাজি সতেরোই সেপ্টেম্বর, বাংলার একত্রিশে ভাদ্র, চোদ্দোশো বত্রিশ বুধবার। বন্ধুরা, ওই দিনে কিন্তু আবার মনসা পুজোও পালিত হয় আমাদের হিন্দু ঘরে ঘরে। ওই দিন মনসা পুজোর একত্রিশে ভাদ্র, ভাদ্র মাসের সংক্রান্তির দিন মনসা পুজোর শেষ হয়। দু মাস ধরে যে মনসা পুজোটা পালিত হয় সেই দিনই হয় অরন্ধন। অরন্ধন হয়ে মনসা পুজো সমস্ত ঘরে ঘরে পালিত হয়, হয়ে সেই দিন মনসা পুজোর সমাপ্তি ঘটে। আবার একটা বছরের অপেক্ষা। সূর্যোদয়ের পর থেকে দুপুর বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত কিন্তু বিশ্বকর্মা পুজোর শুভ সময়। সমস্ত বিশ্বকর্মা পুজো সমস্ত ঘরে ঘরে হোক, বিশ্বকর্মার আশীর্বাদে ফুলে ফেঁপে উঠুক সকল কল কলকারখানা, সবার পরিবার, সমস্ত কিছু, তাই না? আর ওই একই দিনে মনসা পুজোতে মা মনসাও আমাদের সবার মঙ্গল কামনা করি, আমরা যেন সবাই খুব ভালো থাকি। সেদিনকে মনসা পুজোর নিয়মে অরন্ধন অরন্ধন মানা হয় অনেক ঘরে ঘরে। অনেকে আবার করেন রান্না পুজো।
এক একজনের বাড়িতে বা এক একজনের পরিবারে এক এক রকম নিয়ম হলেও মনসা পুজো কিন্তু আলটিমেটলি মনসা পুজোই হয়, তাই না? একই দিনে আমরা বারো মাসে তেরো পার্বণ উৎসব পালিত করে থাকি। মা আসছেন, এই আনন্দে আমাদের একটার পর একটা পুজো চলতে থাকবে, তারপরেও কিছু না কিছু তো আছেই। যাই হোক, মনসা পুজো অরন্ধন যেটা হয় বা বাসি খাওয়া, মনসা পুজোর আগের দিন রান্নাবান্না করে পরের দিন মা মনসাকে ভোগ দিয়ে সেই বাসি ভাত, তরকারি, কচুর শাক, পায়েস, নানান রকম পঞ্চব্যঞ্জনে খাওয়া হয়। আর সেই সঙ্গে প্রত্যেকটা ঘরে ঘরে পালিত হয় বিশ্বকর্মা পুজো, কারণ বাবা বিশ্বকর্মার যন্ত্রপাতি জিনিস সকল পরিবারে প্রয়োজন হয়, সব জায়গাতেই থাকে। ছোটোবেলা থেকেই দেখে আসছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তাই এই বিশ্বকর্মা পুজোর সম্বন্ধে বা বিশ্বকর্মা পুজো কবে কিভাবে সেটা আমি আপনাদের সবার সাথে ভাগ করে নিলাম। আশা করছি আগামী বুধবার সতেরোই সেপ্টেম্বর সবার ঘরে ঘরে বিশ্বকর্মা পুজো হবে আর মনসা পুজো হবে। তারপরেই আমরা অপেক্ষায় থাকব, আমাদের মা আসছে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী পুজোর দিনগুলো খুব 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 আনন্দ করুন, আনন্দে কাটান, পরিবারের সঙ্গে আনন্দ করুন, বিশ্বকর্মা পুজোতে আনন্দ করুন, মনসা পুজোয় আনন্দ করুন। আর মা তো আসছে, তাই না? মায়ের পুজোয় আনন্দ করুন, সবাই ভালো থাকুন। এই বলে আজকের ভিডিওটা আমি সব শেষ করছি। আর যারা নতুন আছেন অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন আমার সঙ্গে। সবাইকে টাটা।